রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ দাকে, তিনি তার মূল্যবান বক্তব্য আপনাদের কাছে উপস্থাপন করবেন। মাইকটা ডিস্টার্ব করতে গেল।
যাদের সব থেকে বেশি শ্রম লাগে, যাদের সব থেকে বেশি সময় লাগে, যাদের কন্ট্রিবিউশন সব থেকে বেশি, তারা কারা জানেন? কারা বলুন তো? যারা এই দর্শকের আসনে এখন বসে আছে, আপনারা। একটা পার্টির অগ্রগতিতে, একটা পার্টির বিকশিত হওয়ার ক্ষেত্রে সব থেকে বেশি ভূমিকা রাখে বুথ স্তরের পার্টির দায়িত্বশীলেরা। তাই আপনারা বিভিন্ন বুথ থেকে উঠে এসেছেন, বিভিন্ন ওয়ার্ড থেকে উঠে এসেছেন, আপনাদের উপরে কিন্তু ডিপেন্ড করছে এই রাজারহাটের পার্টি কিভাবে চলবে আগামী দিনে। এটা কোনো রকেট সায়েন্স নয়, আমি বাস্তবিক দাঁড়িয়ে আপনাদের বলছি, কোনো টাফ বিষয় নয়। যদি যে যার মতো আমরা দায়িত্ব পালন করি, যে দায়িত্ব পার্টি আপনাদের অর্পণ করছে, যদি আমাদের পেছন দিয়ে দেখবেন, সেই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। আজকে এই কর্মী সম্মেলনে আপনাদের বলবো, পার্টিটাকে নিজের মনে করুন। আর বাস্তবিক অর্থে পার্টির আমি চেয়ারম্যান, এই পার্টিতে আমার যতটা অংশীদারিত্ব আছে, বিশ্বজিৎ মাইতি সাধারণ সম্পাদক, বিশ্বজিৎ মাইতির যতটা অংশীদারিত্ব আছে, আপনারা যারা এখানে আইএসএফ এর যতজন আছে, প্রত্যেকেরই সমান অংশীদারিত্ব এই পার্টি আপনাদের দিচ্ছে। তাহলে প্রশ্ন করতে পারে, ভাইজান আপনি চেয়ারম্যান, বিশ্বজিৎ দা general secretary, Shamsul Ali Mallick sir working president, Nasiruddin Mir sir office secretary state, তাহলে এবার আমাদের জেলার সভাপতি তাপস ব্যানার্জি বাবু জেলার সম্পাদক আছে, বিভিন্ন তাহলে ক্যাটাগরি কেন করা হলো? যদি অংশীদারিত্ব এক হয়, প্রশ্ন আসতেই।